আলাইকুম। আজকে ভিডিওতে আমি দেখাবো কিভাবে দশ টাকা দিয়ে Bitget আপনি এক ডলার কিনবেন আর সেই ডলারটা সেল করে বিকাশে টাকা নেবেন, এ টু জেড আমি ভিডিওতে দেখাবো। আর এটা করার জন্য আপনাকে দুইটা স্টেপ ফলো রাখতে হবে। এক নম্বর হচ্ছে আপনাদের আপনার বিকাশে বা নগদে দশ টাকা রাখতে হবে, আর দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার এরকম একটা Bitget verified account থাকতে হবে। যাদের নাই তারা ইউটিউবে ভিডিও দেখে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। তো খোলা যখন হয়ে যাবে, আপনার অ্যাকাউন্টে যখন দশ টাকা হবে, তখন আপনি অ্যাড ফান্ড লেখা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ফি টু ফি ট্রেডিং লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন একটা বায়ার আছে, দেখুন দশ টাকা গেট ওয়ান ইউএসডিটি। যখন আপনাদের এরকম দেখাবে তখন আপনারা এখানে বাই লেখা আছে, বাইয়ের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে যাবে। দেখুন এরকম নিয়ে যাবে। এখানে দেখুন তিনটে স্টেপ আপনাকে পূরণ করতে হবে। এক নম্বর আইডি ভেরিফিকেশন, যারা আইডি কার্ডটি খুলবেন তারা কিন্তু ভেরিফিকেশন এটা হয়ে যাবে। আর ইমেল বাইন্ড এটা অ্যাকাউন্ট খোলার সময় হয়ে যাবে। আর মোবাইল নাম্বার এটা আপনারা বাইন্ড করে নেবেন, ঠিক আছে। এটা করার পর আপনারা এরকম একটা পেজে নিয়ে আসবে। তো এখানে আপনার নাম্বার দিবেন আর এখানে কোড দিবেন, কোড একটা যাবে, কোড এটা বসে সাবমিটে ক্লিক করলে হয়ে যাবে। তারপর আপনারা যখন বাই ক্লিক করবেন তখন আমার মতো এরকম আসবে, ঠিক আছে। তারপর আপনারা এখানে ম্যাক্স লেখা আছে, ম্যাক্সের উপর ক্লিক করবেন। তো অবশ্যই আপনার বিকাশে বা নগদে দশ টাকা থাকতে হবে। তারপর আপনার এখানে buy U S D T with zero fees এখানে লেখা আছে, এখানে ক্লিক করবেন। তারপরে আপনাদের এরকম লেখা আসবে। তারপর আপনারা এখানে নেক্সট লেখা আছে, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর এখানে দেখুন ওনার সব কিছু ডিটেলস দেওয়া আছে। এটা হচ্ছে ওনার বিকাশ নাম্বার। এখানে আপনারা কিন্তু দশ টাকা সেন্ড মানি করবেন, ঠিক আছে। সেন্ড মানি করার পর আপনারা এখানে পেড লেখা আছে, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে দেখুন দশ টাকা, অনলি দশ টাকা দিতে হবে। এটা হচ্ছে নাম্বার, এখানে ক্লিক করে কপি করবেন। কপি করার পর আপনারা সোজা আপনাদের বিকাশ অ্যাকাউন্টে চলে আসবেন। এখানে আসার পর আপনারা সেন্ড মানি লেখা আছে, সেন্ড মানির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা নাম্বারটি দিবেন, পেস্ট করবেন। পেস্ট করার পর আপনারা এখানে এই নাম্বারের উপর একবার ক্লিক করবেন। তারপর এখানে আপনারা দশ টাকা লিখবেন। দশ টাকা লেখার পর এগিয়ে যান লেখাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে পিনটা দিবেন। তারপরে আপনারা এখানে সেন্ড করে দিবেন। যখনই হয়ে যাবে তখন আপনারা এখান থেকে কিন্তু একটা স্ক্রিনশট নেবেন, ঠিক আছে। স্ক্রিনশট নেওয়ার পর এখানে গিয়ে আপনারা যে পেড লেখা আছে এই পেডের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন I have transferred দশ টাকা অ্যাবভ অ্যাকাউন্ট। এখানে ক্লিক করার পর মানে আপনারা দশ টাকা পাঠিয়েছেন ওনার অ্যাকাউন্টে। তারপর কনফার্ম দিবেন। দেওয়ার পর এখানে কন্ট্যাক্ট লেখা আছে, এখানে ক্লিক করে একটা মেসেজ দিবেন, হ্যালো বা কিছু একটা দিবেন। দেওয়ার পর আপনারা যে স্ক্রিনশট নিলেন এখানে যে অ্যালবাম লেখা আছে এই অ্যালবামের উপর ক্লিক করে এ সিলেক্ট ফ্রম অ্যালবাম এখানে ক্লিক করার পর এখানে ক্লিক করে আপনারা ছবিটা পাঠিয়ে দিবেন, সেন্ডের উপর ক্লিক করবেন। এই দেখুন আমি ছবি পাঠিয়ে দিয়েছি। আপনারা এখানে লাস্ট নাম্বারটা লিখবেন।
এটা যখন হয়ে যাবে তখন আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। আচ্ছা দেখুন আমাকে ডলার কিন্তু দিয়ে দিয়েছে। এখানে ভিউ অ্যাসেট লেখা আছে, এখানে ক্লিক করে আপনারা ডলারটা দেখতে পারবেন। এই যে দেখুন বুম, এক ডলার কিন্তু আমি পেয়ে গেছি, ঠিক আছে। তা এখন আপনি ডলারটা কীভাবে সেল করবেন দেখাচ্ছি। এখানে অ্যাড ফান্ড লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আবার পি টু বি লেখা আছে, পি টু বির উপর ক্লিক করবেন। তারপর এখানে যে সেল লেখা আছে সেলের উপর ক্লিক করবেন। তারপর এখানে লিমিট দিবেন একশো টাকা, এখানে লিমিটের উপর ক্লিক করে একশো লিখবেন। তারপর কনফার্ম। তারপর এই যে দেখুন এখানে অনেকজন সেলার আছে, আপনি যার কাছে সেল দিতে চান। তো এখানে দেখুন আমি এনার কাছে সেল দেবো, এখানে এনার হচ্ছে সাতানব্বই পার্সেন্ট রেটিং। তো আমি সেলে ক্লিক করব। তারপর গো টু সেটিং লেখা আছে, আপনাদের প্রথম অবস্থায় এগুলো থাকবে, এগুলো সব কিছু অ্যাড করতে হবে, আমি সম্পূর্ণ দেখাচ্ছি, ঠিক আছে। তো গো টু সেটিংয়ে ক্লিক করবেন। তো এখানে পেমেন্ট মেথড অ্যাড করতে হবে। তো এখানে অ্যাড লেখা আছে, অ্যাডের উপর ক্লিক করবেন। পর আপনারা এখানে যে নগদ লেখা আছে নগদের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে নগদ নাম্বারটা দিবেন। তো নাম্বারটা ভালো করে মিলিয়ে দেখবেন, তারপর কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার জিমেলে আর মোবাইল নাম্বারে কোড যাবে, কোডগুলো এখানে বসাবেন। কোড বসানো হয়ে গেলে আপনারা কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পর আমার কিন্তু নগদ নাম্বারটা অ্যাড হয়ে গেছে। এখন আপনারা কিন্তু সেলে ক্লিক করবেন, ঠিক আছে। সেলে ক্লিক করার আগে এখানে যে ম্যাক্স লেখা আছে এই ম্যাক্সের উপর ক্লিক করবেন, আপনার এক ডলারটা শো করবে। তারপর এখানে সেল ইউএসডিটি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন বায়ার কিন্তু আমাদেরকে এই টাকাগুলো দিয়ে দিবে কিছুক্ষণের মধ্যে। এখানে টাইম কাউন্ট চলতেছে, আপনারা এখানে দরকার হলে একটা মেসেজ দিবেন, কন্ট্যাক্টের উপর ক্লিক করে হ্যালো বা হাই কিছু একটা লিখবেন। তো লিখার পর এখানে কিছুক্ষণ ওয়েট করবেন। তো ওয়েট করার পর আপনার এই নগদ নাম্বারে একটু খেয়াল রাখবেন টাকা গেছে কিনা, ঠিক আছে। ওনারা টাকা যখন ফাটাবে তখন আপনাকে এখানে নোটিফিকেশান একটা দিবে। এই যে দেখুন আমার নগদে কিন্তু টাকা দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। এই যে দেখুন ক্যাশ ইন, এই টাইমটা দেখাচ্ছে চারটে পনেরো, কিছুক্ষণ আগে দিয়েছে, এক মিনিট আগে। তো আমি এখন ওনাকে রিলিজ করে দিতে হবে। তো এখানে আপনারা এখানে যাবেন, এখানে রিলিজ লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে I have confirm, মানে আমি টাকাটা পাইছি, এখানে ক্লিক করবেন একশো তেইশ টাকা। তারপর এখানে কনফার্ম, তারপর আবার আপনার জিমেলে আর নাম্বারে কোড যাবে, কোডগুলো বসাবেন। কোডটা বসানো হয়ে গেলে কনফার্ম দিবেন। দেওয়ার পর এখানে রিলিজ হয়ে গেছে। দেখুন ভিউ অ্যাসেসটি ক্লিক করবেন, ওনার এ ডলার কিন্তু ওনাকে আমরা দিয়ে দিয়েছি। তারপর ভিউ অ্যাসেসটি ক্লিক করার পর আপনারা দেখুন আপনাদের ডলার কেটে নেওয়া হয়েছে, ঠিক আছে। আপনার নগদে টাকা চলে গেছে আর ডলারটা কেটে নেওয়া হয়েছে। এই দেখুন শেষ, ঠিক আছে, অল কিছু ডান। তো এভাবে আপনারা নেবেন, ঠিক আছে। আর ভিডিওটা যদি দেখে আপনাদের উপকার হয়ে থাকে তাহলে কি করবেন তো আপনারা ভালোই জানেন। আল্লাহ হাফেজ।